বিশ্বের সবার চরণে আমার প্রণাম। বহু মানুষ বারবার বলছেন যে গুরুদেব, অনেক টাকা কোথাও আটকে আছে, বহুদিন ধরে সেখান থেকে পাওয়ার কথা কিন্তু হচ্ছে না, সেই টাকাগুলি পেলে তার সংসার একটা সাব্যস্ত অবস্থায় আসে। এরকম অনেক উৎপাত যেখানেতে অনেক টাকা ফেঁসে রয়েছে, অথবা যেখান থেকে টাকা প্রাপ্তি হওয়ার রাস্তা রয়েছে কিন্তু সেখান থেকে টাকা পাওয়া যাচ্ছে না। এরকম অবস্থা যখন তৈরি হবে তখন সত্যি আর্থিক কষ্ট তৈরি হলেও হতে পারে। এটি মোক্ষম বিষয়ের প্রয়োগ, একটি মোক্ষম প্রয়োগ, শাস্ত্রীয় প্রয়োগ, অনেক কালের প্রয়োগ, মহাদেবের এক বিশেষ মন্ত্রের প্রয়োগ। একটু মন দিয়ে ধৈর্য ধরে করতে হবে। আমার বিশ্বাস আপনাদের এই যে সমস্যাগুলো, যেখানে বহুদিন ধরে টাকা ফেঁসে আছে বা বহু জায়গা থেকে আপনি টাকা পান সেখান থেকে আসছে না, আপনার প্রাপ্তি হওয়ার জায়গা কিন্তু আপনি প্রাপ্তি হচ্ছে না, এই জায়গাগুলো থেকে মুক্তির জন্য এই মন্ত্র সাধনাটা করুন। মাত্র সাঁইত্রিশ দিনের প্রথম পর্যায়ের সাধনা। বেশিরভাগ মানুষেরই এই সাঁইত্রিশ দিন সময় লাগে না। আমি ধরে নিলাম খুব খারাপ অবস্থায় চলছি, খুব কর্মফল খারাপ জায়গায় আছে, দুর্ভাগ্যের চরম সোপানে আছি, তখন সাঁইত্রিশ দিন শেষ করে আবার নেক্সট সাঁইত্রিশ দিন করবেন। কোনোভাবে ছাড়ার প্রয়োজন নেই এবং কোনোভাবে মহাদেবকে আপনার ছেড়ে দেওয়ার প্রয়োজন নেই যে না এবার আমার তো আমি আমি কোনো বা don't give up, নিজেকে ছেড়ে দেবেন না, সব সময় লেগে থাকুন, আপনি ডেফিনেটলি আপনার অ্যাচিভমেন্টে পৌঁছবেন। আমরা আসি কীরমভাবে প্রয়োগ করব। পোশাকের রং সাদা কিংবা হলদে, কটন গার্মেন্টস, যে কোনো সুতির পোশাক, ঢিলে ঢালা বস্ত্র পরবেন যা শরীরের সঙ্গে টাইট হয়ে না বসে। মহিলা পুরুষ দুজনেই এই সাধনাটি করতে পারবেন। আঠেরো বছরের পর থেকে যে কেউ এই সাধনা করতে পারবেন। প্রসঙ্গ হলো এটা, আপনি বসবেন, যদি আপনার কোনো জায়গায় টাকা ফেঁসে থাকে বা আপনার প্রাপ্ত টাকা আপনি পাচ্ছেন না, এরকম অবস্থা যদি হয়, উত্তর পশ্চিম কোণ, উত্তর পশ্চিম কোণ আপনি বাঁচবেন, সেই দিকে মুখ করে বসবেন।
মাটিতে আসন করে বসতে পারলে খুব ভালো, না হলে চেয়ারের ওপর বসবেন আসন পেতে, পা যেন মাটি স্পর্শ না করে। আপনি যদি সম্ভব হয়, এটা ম্যান্ডেটারি নয়, কিন্তু তবু আমি বলে রাখছি, দুধের কোনো প্রোডাক্ট, সেটা দুধকে একটু ফুটিয়ে, সামান্য দুধ, আড়াইশো দুশো দুধ, অনেক কোম্পানির প্যাকেট পাওয়া যায় এখন দুশো দুধের, ওইটাকে একটু ফুটিয়ে ঘন করে ক্ষীরের মতো করবেন, মিষ্টি দেবেন না। যখন দুধকে ফোটাবেন, ফুটিয়ে ওতে কোনো মিষ্টি দেবেন না, ওতে শুধুমাত্র লবঙ্গ দেবেন আর কিশমিশ দেবেন, এর বাইরে কিচ্ছু দেবেন না। দিয়ে একটু ফুটিয়ে আপনি দিতে পারেন ভোগ হিসেবে, রেগুলার দিতে পারেন। যদি সেটা সম্ভব না হয় তাহলে একেবারে সোজা সাপটা বস্তু রসগোল্লা, সে গুড়ের হোক কিংবা সাদা হোক, আপনি সামনে দেবেন। আপনার যা অভিরুচি, একটা দিতে পারেন, তিনটে দিতে পারেন, পাঁচটা দিতে পারেন, আপনার যা মন চায়। এটুকু দিয়ে আপনি ভোগ চড়িয়ে আপনি বসুন। যে মন্ত্রটি উচ্চারণ করব, মন্ত্রটি খুব ভালো করে শুনবেন। এটি কিন্তু অত্যন্ত দুষ্প্রাপ্য একটি প্রয়োগ, এটা খুব সোজা সরল তান্ত্রিক প্রয়োগ নয়। এই মন্ত্রকে প্রয়োগ করবার জন্য অনেক জ্ঞান থাকার দরকার, অনেক দিনের পরিশ্রম, অনেক দিনের তন্ত্র সাধনা, গবেষণার প্রয়োজন, নইলে এই মন্ত্রকে সাধন প্রয়োগে আনা মুশকিল। সুতরাং যথেষ্ট শ্রদ্ধা এবং ভক্তি ভরে এই প্রয়োগটি করতে বসবেন। যদি আপনার ভেতর শ্রদ্ধা এবং ভক্তি না থাকে তাহলে দয়া করে এক্সপেরিমেন্ট করবার জন্য বসবেন না। এটি যদিও শিক্ষামূলক ভিডিও, কিন্তু যারা এটিকে গ্রহণ করবেন তারা শ্রদ্ধা ভরে গ্রহণ করবেন। এই মন্ত্র উচ্চারণের জন্য কোনো দীক্ষার প্রয়োজন নেই। আপনি যাকে গুরু মনে করেন তাকে মনে করে গুরু প্রণাম করে আপনি এই জপে বসবেন। গুরু প্রণাম করে আপনি বসলেন, বসে আপনি অবশ্যই সূর্য প্রণাম করবেন, শিব প্রণাম করবেন, গণেশ প্রণাম করবেন, নারায়ণের যে কোনো ফর্ম, বিষ্ণু, কৃষ্ণ, যে কোনো ফর্ম প্রণাম করবেন এবং দেবী আপনার পছন্দ মতো, সে কালী হতে পারেন, দুর্গা হতে পারেন, তারা হতে পারেন, লক্ষ্মী, সরস্বতী, যেই হতে পারেন, যে কোনো দেবী প্রণাম করবেন। অবশ্যই আগে গুরু প্রণাম করবেন এবং তারপর এই মন্ত্র জপ শুরু করবেন। মন্ত্রটি খুব মন দিয়ে শুনবেন।
হিলি হিলি শূলপাণি নমঃ। হিলি হিলি শূলপাণি নমঃ। প্রত্যেক দিন ফর্টি ফাইভ মিনিটস, পঁয়তাল্লিশ মিনিট আনকাউন্টেডলি, কোনো রকম কর গুনতে হবে না। পঁয়তাল্লিশ মিনিট এই মন্ত্র জপ করবেন অত্যন্ত শ্রদ্ধা এবং ভক্তি ভরে। শূলপাণি মহাদেবের এক নাম, সুতরাং অত্যন্ত ভক্তি ভরে করবেন। যদি কেউ মনে করেন যে ঘরে শিবলিঙ্গ আছে, শিবলিঙ্গকে সামনে রেখে করবেন, করতেই পারেন, তার জন্য কোনো অসুবিধে নেই। পঁয়তাল্লিশ মিনিট প্রত্যেক দিন, সাঁইত্রিশ দিন হচ্ছে প্রথম পর্যায়। আশা করি প্রত্যেক দিনের এই মন্ত্র জপ আপনাকে আপনার নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছে দেবে। যদি কোনো কারণে সেটা কম হয়ে যায়, ঠিক ততটা মাত্রায় গেল না, তখন আবার আপনি করবেন এগেন থার্টি সেভেন ডেজ। আপনি ছাড়বেন না যতক্ষণ না পর্যন্ত আপনি আপনার জায়গায় না পৌঁছচ্ছেন। এক নম্বর। দু নম্বর, এই মন্ত্র সাধনা প্রয়োগ কিন্তু শুধুমাত্র সকালের। আপনি শুধুমাত্র সকালে, ব্রহ্ম মুহূর্ত আমি বললাম, করতে পারলে ভালো, না করতে পারলে আপনি যখন উঠবেন তখন থেকে বসবেন। খাওয়া দাওয়ার কোনো আলাদা করে রেস্ট্রিকশান নেই। আপনি সুষম আহার খাবেন, অতিরিক্ত প্রোটিনের ব্যবহার প্রয়োজন নেই। যে খাবার বদহজম করতে পারে বলে আপনি জানেন সেই খাবারকে অ্যাভয়েড করবেন। শরীরের জন্য যা আপনার স্বাস্থ্যসম্মত আর সহজ পাচ্য, যা আপনি দ্রুত হজম করতে পারবেন, যা আপনার অ্যাসিড করবে না, এরকম ধরনের খাবার খাবেন। জল বেশি খাবেন। শরীরে উত্তাপ মনে হতে পারে, ওই নিয়ে দুশ্চিন্তা করার কিছু নেই। মন দিয়ে গুরু প্রণাম করে এই সাধনাটি করবেন। প্রত্যেক দিন পঁয়তাল্লিশ মিনিট সাধনার শেষে আবার আপনি গুরু প্রণাম করবেন, শিব প্রণাম এবং রাম নাম। পাঁচ মিনিট, দশ মিনিট, পনেরো মিনিট, আধা ঘন্টা, যার যতখানি মনে হয় ততখানি রাম নাম করবেন। আপনি করতে থাকুন। এই অসাধারণ গুপ্ত প্রয়োগটি আপনাকে আপনার জীবনে অনেক বেশি আলোকোজ্জ্বল করতে পারে। করে দেখুন। ভালো থাকবেন। জয় গুরু, জয় গুরু। বিশ্বের সবার চরণে আমার প্রণাম।